আর আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো এই যে পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ এটা ওয়েস্ট গেট। এখানে মনে হচ্ছে জনসমুদ্র, জনসমুদ্র।
জনজোয়ার লেগেছে। হ্যাঁ
ভেতরে ভিড়ের চোটে একখানে দুল খুলে পড়ে গেছে। হাই, আমি আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি পুরী থেকে। আজকে আমাদের পুরীতে ফার্স্ট ডে। আর একটু আগেই তোমাদেরকে বলেছি আর আমার ব্লগে শেয়ার করেছি যে আমি পুরী পৌঁছে গেছি, হোটেলে রিচ করে গেছি, আর আমরা স্নান টান করে ফ্রেশও হয়ে গেছি। তার কারণ আর আমি শাড়ি পরে নিয়েছি, পুরীতে এসেই ফট করে শাড়ি পরে নিয়েছি। তো তোমরা ভাবতেই পারো হট করে কি হলো। অ্যাকচুয়ালি আজকে তোমরা সবাই জানো যে সামনেই রথ, আর আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। আমরা আজকের দিনেই এখানে এসেছি। সো আজকে যেহেতু আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা আমরা লাইভ দেখতে পাচ্ছি, আমরাও লাইভ দেখছি। মাম্মামও ফোন করেছিল, করে বললো যে পুরীতে জগন্নাথ দেবের স্নান হচ্ছে, তোরা তাড়াতাড়ি যা। সো আমরা সত্যিই তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি, আর অভি একটা কুর্তা পরে নিয়েছে। এই যে ওই দেখো সমুদ্র কিন্তু ডাকছে, বাট আজকে সমুদ্র ডাকলে হবে না, আজকে এসেই এসছি জগন্নাথ দেবকে দর্শন করবো বলে। এমনই দিনে এসছি যে আজকে স্নান যাত্রা, আজকেই আমরা পুজোটা দেবো। তো চলো যাই গিয়ে ফট করে পুজোটা দিয়ে আসি। আর তোমরা তো জানোই যে জগন্নাথ দেবের জ্বর আসে, সো আজকের পর আবার কাল থেকে জগন্নাথ দেবের জ্বর আসবে। সো আজকে আমাদের পুজো দিলে মানে পুজো দিয়ে নেবো আজকে আমরা, যেহেতু কাল থেকে পুজো দেওয়া বন্ধ থাকবে, মন্দির খোলা থাকবে, দর্শন করতে পারবো হয়তো দর্পণে, কিন্তু পুজো দেওয়া বন্ধ থাকবে। তো এক্ষুনি যাবো গিয়ে পুজো দেবো। চলো ফটাফট যাই তাহলে, তাই তো?
চলো। জানতাম না আজকে ব্যাপারটা যে এই দিনে আমরা মানে হঠাৎ কেটে
হ্যাঁ, আমরা সত্যি জানতাম না, প্ল্যান করে টিকিট কেটে সবকিছুর পর আসার দিন জানতে, মানে আসার দুদিন আগে।
নিয়েছি যে 11 তারিখ যাব, কোনো উইদাউট এনি প্ল্যান।
হ্যাঁ,
ভালোই দিন বেরিয়ে গেছে।
ইয়েস।
চলো
একজন পান্ডার সাথে আমরা আগে থেকে কথা বলেই এসেছিলাম বাড়িতে থেকে, কারণ আসার আগে তো অনেক ভিডিও ফিডিও দেখেছি। আর একজন দাদা আমাদের চেনা জানাই ছিল, সেই দাদার থেকে নিয়ে পান্ডার সাথে কথা বলে এসেছি। তো বলাই আছে, বাস এখন যাবো খালি অটোটায় করে। পৌঁছে গেছি আমরা একদম মন্দিরের সামনে। আমাদেরকে পশ্চিম গেট দিয়ে, পশ্চিম গেট দিয়ে তো পশ্চিম গেট দিয়ে ঢুকতে বলেছে, ওখান দিয়ে ঢুকবো।
পশ্চিম গেট
তো চলো। তো এই যে পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ এটা ওয়েস্ট গেট। সো এই ওয়েস্ট গেটের সামনে আমরা চলে এসেছি, আর আমাদের যিনি পুজো করাবেন উনিও চলে এসেছে। সো আমরা এখন ফোন আর জুতোগুলো জমা রাখতে হবে, ওগুলো জমা রেখে এই ওয়েস্ট গেট দিয়ে ঢুকে পুজো দেবো। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ফোনও অ্যালাউ নেই, সো ভেতরেরটা তোমাদের দেখাতে পারবো না। আমি যাই ভালো করে পুজো দিয়ে আসি, আর তোমরা এখান থেকেই নমস্কার করে নাও সবাই। খুব সুন্দর দর্শন হয়েছে স্নান যাত্রার জন্য ঠাকুরকে।
আমরা হঠাৎ ঠাকুরকে পুরো বাইরেই দেখলাম।
হ্যাঁ, স্নান যাত্রার জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বাইরে নিয়ে আসা হয়েছে, একটা স্টেজ মতো তৈরি হয়েছে, সেটাতে স্নানের সব অনুষ্ঠানটা হচ্ছে। তোমরা হয়তো সবাই বাড়িতে বসে লাইভ দেখছো, যারা আর কি দেখছো, কারণ চারিদিকে লাইভ যারা করছে তাদের ক্যামেরা ছাড়া আর কারোর ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে। তো আমি ভাবতেও পারিনি পুরীতে এসে এরকম একটা দিনে এত সুন্দরভাবে পুজো দিতে পারবো। আর যিনি আমাদের পান্ডা ছিল, ওনার নামটা কি জানো?
কুমার পান্ডা
সুনীল কুমার যাদব ওনার নাম ওই পান্ডাটার। এত ভালো উনি, ওনার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
ওনার ডিটেলস নাম্বার দিয়ে দেবো তোমার।
বিশ্বাস করুন উনি যে এত ভালো পুজো দেওয়া করিয়েছে, উনি এত ভালো দর্শন করিয়েছে যে কি বলবো। উনি একদম যেখান থেকে পেরেছে সুযোগ, যেখান থেকে হয় সব থেকে ভালো দর্শন করতে পারি, একদম সামনে থেকে আজকে দর্শন করেছি আর খুব খুব ভালো লেগেছে আমার। আর ভেতরে মন্দিরটা এত সুন্দর, তোমাদের এই পুরীর পতাকাটা ভালো করে দেখাই। খুব গরম বাইরে, পুরো এখন এখানটা বাইরে বেরিয়ে ভেতরে এত লোক আজকে, এত লোক চিন্তার বাইরে। আমরা যখন দর্শনটা করছি পিছন দিয়ে যখন তাকিয়েছি দেখে মনে হচ্ছে জনসমুদ্র, জনসমুদ্র।
জনজোয়ার লেগেছে। হ্যাঁ,
আর ভেতর থেকে এই ধ্বজা বলে এটাকে, এটা নিয়েছি। আমাকে ওখানে বললো ওই যিনি আমাদের পান্ডা ছিল উনি বললো নাও বাড়িতে রাখবে, খুব ভালো হয়, যে কোনো বাধা বিপত্তি কেটে যাবে। উনি এত গল্প বললো, উনি এত সুন্দর জগন্নাথ দেবের গল্পগুলো বলছিল না। তো আমরা যখন ঢুকেছি তখন কিন্তু একদম দুপুর দুপুর ছিল, মানে 4টে 4:30-এর মধ্যে আমরা ঢুকে গেছি। এখন কিন্তু 6টা বাজতে যায়, 1.5 ঘন্টা ধরে আমরা দর্শন আর ওনারই সব জগন্নাথ দেবের গল্প শুনছিলাম।
বেজে গেছে মনে হয় 6টা।
এত ভালো বলেছে উনি, তাই জন্য আমি উনি বললো যখন এটা নিয়ে নিয়েছি।
উনি সুন্দর করে বুঝিয়ে গুছিয়ে বললো।
আর সত্যি আমি বাড়িতে গিয়ে রাখবো এটা, আমার মনের বিশ্বাস যে সত্যি সবকিছু ভালো হবে। চলো এবার বেরোবো এখান থেকে। আচ্ছা তোমরা কি নোটিস করেছো আমার এক কানে দুল নেই আর এক কানে আছে? ভেতরে ভিড়ের চোটে এক কানে দুল খুলে পড়ে গেছে। আমার বর কিন্তু নোটিস করেনি, আমি এখন কানে হাত দিয়ে বুঝতে পারলাম, কোনো খেয়াল নেই।
হ্যাঁ, এটা কি হবে, আরে খেয়াল রেখে হয়ে গেছে, আর খেয়াল রাখার দরকার।
বলে না ভগবান না চাইলে কোনোই হয়, কিছুই হয় না, দর্শনও হবে না আর পুজোও দিতে পারবে না। তো মনে হয় ভগবান চেয়েছিল তাই আমাদের দর্শনটা হলো। তোমাদেরকে একটা গল্প বলি। যখন আগের বছর একদম বছরের প্রথম প্রথম আমরা তারাপীঠ গেছিলাম, আর তারপর কাশী বিশ্বনাথে গেছিলাম, মানে বেনারস গেছিলাম, তার ভ্লগ তো দেখেইছো, দুটোরই ভ্লগ দেখেছো। তো তারপর ওখান থেকে এসে কয়েক মাস বাদে আমি এমন বলছিলাম যে এবারে তো আমাদের প্রত্যেকবার অ্যানিভার্সারিতে কোথাও না কোথাও আমরা ঘুরতে যাই, তো এবারে আমাদের অ্যানিভার্সারিতে কোথাও যাওয়া হবে না, কারণ বাড়িতে বিয়ে টিয়ে লেগেছে, অনেকের বিয়ে রয়েছে, তো আমরা কোথাও যেতে পারবো না, তার জন্যই ছুটি নিতে হবে বিয়ের জন্য। তো একটা কাজ করব, তারপর সবার বিয়ে টিয়ে হয়ে গেলে ছোট্ট করে পুরীতে ঘুরে চলে আসবো, পুজো দিয়ে আসবো। তো অভি শুনে ফট করে বলেছিল ধর না, খালি আমরা ঠাকুরের জায়গাতেই যাই, এবার কোনো এমন জায়গায় যাবো যেখানে গিয়ে চিল করতে পারবো। তো আমি শুনে ফট করে বললাম কেন এমন বললি, জানিস তুই এরকম ভগবান না চাইলে কোনোদিন যেতে পারবি না তুই পুরীতে, আর এরকমভাবে তুই বললি ফট করে। তো ও বলেছিল আচ্ছা আমি খারাপভাবে বলিনি, ও খারাপভাবে বলেনি সেটা জানি, যাই হোক মানে ওইভাবে আমি বলতে চাইনি, যেহেতু পরপর দুবার তারাপীঠ গেলাম আবার বেনারস গেলাম, তাই এবার একটু অন্যরকম জায়গা থেকে ঘুরে আসবো, তারপর না হয় পুরী যাবো। তো আমিও বলেছি আচ্ছা ঠিক আছে তাহলে তাই করবো। বাট সেই থেকে এখনও অবধি এতবার প্ল্যান বানিয়েছি, সিকিম যাবো, এতে যাবো, ছোটোখাটো পেলিং যাবো, এখানে যাবো, ওখানে যাবো, নানান প্ল্যান হয়েছে, ভাইজ্যাগ যাবো, কোথাও কোনো প্ল্যান হলোই না সেই টাইমে, হয় আমি ছুটি পাচ্ছি না, নাহলে অভির কাজের প্রবলেম রয়েছে, না হলে টাকা পয়সা অ্যারেঞ্জের প্রবলেম হচ্ছে, কিছু না কিছু একটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমাদের ঘোরাই আর হচ্ছে না। বিয়ে থাওয়া কবে মিটে গেছে সবার। ফাইনালি জানো না হট করে একদিন কি কথা হলো, অভি বললো যে তাহলে তখন কিছু হচ্ছেই না, এই গরম পড়ে গেছে এখন, তাহলে আমি ভাবছি চল তাহলে পুরীতেই যাই, তুই বলেছিলিস না তোর খুব ইচ্ছা ছিল, চল পুরীতেই যাই। ও বললো আগের দিন রাত্রে, পরের দিন সকালবেলা আমি অফিস গেলাম, হঠাৎ করে দেখি দুটো PDF এলো আমার কাছে, টিকিট বুক হয়ে গেছে। আমি বলিও নি অফিসে, আমার ছুটি চাইও নি, কিছু করিয়ে নি, এদিকে ওর টিকিট বুক হয়ে গেছে। তো এইভাবে আসা এখানে। আমি তারপর অ্যারেঞ্জ করলাম ছুটি, সব কিছু ও ম্যানেজ করলো, টাকা পয়সা অ্যারেঞ্জ করে দেন এইভাবে তারপরে পুরী আসা। তো এটা বলো ভগবান চেয়েছিল বলে এইভাবে আজকের দিনে দর্শন হলো, আর আজকের দিনে এইভাবে আমি পুজো দিতে পারলাম। এটা সব কিছু আমার মনে হয় ভগবানের ইচ্ছা। যে হোটেলে এসছি ওখানে চা দিয়েছিল আমাদেরকে, তো এখন ভাবছি একটু চাটা খাই। আমি খাবো না, অভিকে করে দেবো, কারণ অভির ইচ্ছা হয়েছে ও চা খাবে। তো চা, দুধ, চিনি সবই আছে, আর এই কেটলি আছে, তো একটু চা করি। চা
চা আছে,
খেয়ে বল কেমন হয়েছে।
Super mind blowing.
আমরা রুমের মধ্যে ঢুকে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, আর একটু বসে রেস্টও করে নিয়েছি, আর সাথে একটু চিপস খেয়েছিলাম। খাবার খাবো খাবার খাবো এত খিদে পেয়ে গেছিলো, সেই যে সকালবেলা ট্রেনের মধ্যে টিফিন খেয়েছি, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি। বাট সেই খাবার খাবো খাবার খাবার করে এখনও হলো না খাবার খাওয়া। আবার রেডি হয়ে বেরিয়ে গেছি কিছু খাবো বলে, তো দেখা যাক কি হয়। ভেবেছিলাম রুমে অর্ডার করবো, সেটা হয়নি, ফ্রেশ হয়ে বেরিয়েছি, এখনই কিছু একটা খাবো। চা অ্যান্ড সুইট কর্ন কিনেছি, আর এখানে চেয়ারে বসে বসে সমুদ্র দেখতে দেখতে পা দুলাতে দুলাতে খাচ্ছি সবকিছু, দারুণ লাগছে। পুরো ভিজে গেলাম।
কি কি এসছে দেখা।
ভাত, ডাল, আলু ভাজা আর মাছ। সো আজকের দিনটা বেশ ভালো কাটলো। আমরা খাওয়া দাওয়া করেছি, তখন দেখলে আমরা জাস্ট রাত্রিবেলার কিছু ইচ্ছা করছিল না, সো ডাল ভাত একদম বাঙালি খাবার খেয়েছি একটা বাঙালিয়ানা রেস্টুরেন্টের থেকে। ডাল ভাত আর চিপস আর এক পিস মাছ ভাজা নিয়েছিলাম, ও আর আমি ভাগ করে খেয়েছি।
অনেক বড় ছিল মাছের
হ্যাঁ, মাছের পিসটা এত বড় ছিল, ওটা একজনে দুপুরবেলার দিকে তাও মানে অনেকটা, অনেকটা। বাড়িতে আমরা কখনোই এত বড় পিস খাই না, ওটা আমাদের বাড়িতে দুটো তিনটে পিসের সমান, এত বড় একটা পিস ছিল। সো ভালো ছিল খেতে, আর বেশ ভালো কাটলো আজকের দিনটা, খুব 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 ভালো কেটেছে।
ভালো তো কাটলোই। পুরী আসবো পুরী আসবো করে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলি, পুজো দেওয়া হয়ে গেল, বিচ ঘোরা হয়ে গেল, পা ভেজানো হয়ে গেল।
হ্যাঁ সত্যি আজকে অনেক কিছু হয়ে গেছে। সো খুব ভালো গেছে আজকের দিনটা। আশা করি কালকে পরশু সব খুব ভালো যাবে। কালকে তো আমরা আজকে না অ্যাকচুয়ালি কালকে আমরা ঘুরতে যেতাম, বাট মনে হচ্ছে আমাদের কালকে ঘুরতে না গিয়ে স্নান ফ্নানের প্ল্যান আছে, কারণ আমরা কন্ট্রোল করতে পারছি না সমুদ্র দেখে। তো দেখা যাক কি হয়। সো আজকের হ্যাঁ সত্যি
ঢেউগুলো খুব সুন্দর পুরীর, সত্যিই খুব পরিষ্কার, দেখেই মনে হচ্ছে কখন নামবো।
সো স্টে টিউন। আর সো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। টাটা, আবার দেখা হবে কালকের ব্লগে। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটাকে লাইক করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলে ফলো করে দেবে। টাটা, সবাই খুব ভালো থাকো।